হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি, নতুন একটা বাংলা সিনেমা রিলিজ করেছে, তোমরা সবাই জানো, ভানু স্যারকে ট্রিবিউট দিয়ে, Jamalaye jibanta bhanu, যেটা ডিরেক্টর ডক্টর কৃষ্ণেন্দু চ্যাটার্জি, এবং ভানু স্যারের চরিত্র আমরা করতে দেখছি শাশ্বত দাকে। এছাড়া অম্বরীশ দা আছে, সাহেব দা আছে, পরাণ বন্দ্যোপাধ্যায়, শুভাশিস দা সহ আরও অনেকে আছে। তো কেমন লাগলো সিনেমাটা? এক কথায় যদি বলতে হয়, দেখো সিনেমাটা তোমাকে বোর করবে না, কারণ মানে কি বলবো, যে ভানুদা মানে ভানু স্যারের যে নস্টালজিক ব্যাপারটা, সেই ব্যাপারটা মানে সিনেমাটা দেখতে দেখতে তোমার কোথাও গিয়ে ফিল হবে। মানে ভানু স্যারের করা সেই সিনেমাগুলোর কথা তোমার কখনো কখনো আর কি মনে পড়বে। এবং শাশ্বতদাকে লুক ওয়াইজ কিন্তু ভানুদার প্রায় কাছাকাছিই লেগেছে। এবং পারফরমেন্সের কথা যদি বলো তাহলে আমি বলবো ফিফটি ফিফটি, ফিফটি পার্সেন্ট উনি পুল অফ করতে পেরেছেন, কিন্তু বাকি ফিফটি পার্সেন্ট উনি শাশ্বতদাই রয়ে গেছেন। স্পেশালি ক্লাইম্যাক্সে যে বৃষ্টির সিনটা হয়, সেখানে তো পুরো শাশ্বতদাই মনে হচ্ছিলো, এবং ডায়লগ ডেলিভারির সময় কোথাও গিয়ে মনে হলো যেন শাশ্বতদা মানে নিজেই হয়ে গেছে। মানে ভানু স্যারের কথা বলার মধ্যে না একটা আলাদা ইয়ে ছিল, বডি ল্যাঙ্গুয়েজে একটা আলাদা অন্যরকম ব্যাপার ছিল। নো ডাউট শাশ্বতা শাশ্বতদা খুব ভালো চেষ্টা করেছেন এবং কিছুটা অর্থে সার্থকও হয়েছেন। তবে আমার ফিফটি পার্সেন্টই তিনি পৌঁছতে পেরেছেন বলে আমার মনে হয়, সেটাই অনেক, আমার তো তাই মনে হয় ফিফটি পার্সেন্ট অবধি যদি পৌঁছানো যায়। তো ওভারঅল কিন্তু সিনেমাটা মানে দেখার পরে তোমার মনে হবে যে it could have been a much much better movie. আমার কোথাও গিয়ে মনে হয়েছে স্ক্রিপ্টিংটা আরও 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 বেটার করা যেতে পারতো, যে পাঞ্চ লাইনগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে সেটা আরও বেটার করা যেতে পারতো, এবং যে গল্পটা চুজ করা হয়েছে গল্পটাকে অন্যভাবে এক্সিকিউট করা যেতে পারতো। এখানে কিছুটা মানে থ্রিলার থ্রিলার ভাব ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অম্বরীশ দা একটা মেশিন আবিষ্কার করেছে, যেটা টাইম মেশিন, ব্যাকে গিয়ে কোনো কিছু চেঞ্জ করা যাবে না, কিন্তু তুমি ব্যাকে গিয়ে পাস্ট দেখতে পারবে। তো এটা যখন তিনি আবিষ্কার করে ফেলেছেন, তারপরে তার একটা অ্যাক্সিডেন্ট হয় এবং অম্বরীশ দা স্বর্গে চলে আসে, এবং স্বর্গে এসে চিত্রগুপ্ত তাকে যমরাজের কাছে নিয়ে যায় এবং সেখানে গিয়ে ভানু স্যারের সাথে তার দেখা হয়, এবং ভানু স্যার এটা বের করে যে তাকে অসময়ে ওপরে নিয়ে আসা হয়েছে, ভুল করে নিয়ে আসা হয়েছে রাদার, এবং তার সাথেও যেহেতু এই ঘটনা ঘটেছে সেই কারণে সে একটা ভো টাইপের নেয় যে আমি অম্বরীশের যে ক্যারেক্টারটা আছে, সায়েন্টিস্টের ক্যারেক্টারটা, তাকে আবার মরতে পাঠাবো। এটাই হচ্ছে ওভারঅল গল্প। এবং এটা দেখাতে গিয়ে টাইম মেশিনটাকে ইউজ করা হয়েছে। দেখো মানে এখানে লজিক খুঁজলে হবে না, অ্যাকচুয়ালি লজিক খুঁজলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। তো সেই টাইম মেশিনটা ঘুরিয়ে ঘুরিয়ে তারা বিভিন্ন সময় যাচ্ছে। ভানু স্যারকে আমরা বিভিন্ন চরিত্রে দেখতে পাচ্ছি, মহিলার চরিত্র ইনফ্যাক্ট দেখতে পাচ্ছি, তার পাস্ট লাইফ সম্পর্কে অনেক কিছু আমাদের দেখানো হচ্ছে, এবং আলটিমেটলি অম্বরীশের যে ক্যারেক্টারটা, সায়েন্টিস্টের ক্যারেক্টারটা কীভাবে কি মারা গেল, সেটাকে কীভাবে ভানু স্যার সলভ করলো, এটা নিয়েই গল্প এগোতে থাকে। তো যেটা বলছিলাম যে স্ক্রিপ্ট লেভেল আরও বেটার করা যেতে পারতো। ভিএফএক্সের কাজ খুবই বাজে, খুবই বাজে, এবং যেখানে যেখানে গ্রিন স্ক্রিন ইউজ করা হয়েছে, সেটা গাড়ি চালানো হোক বা অন্য কোনো সিনে হোক, এত চোখে এত নজরে লাগছে, আরও যত্ন সহকারে করা উচিত ছিল। এবং একটু মানে টেকনিক্যালি কী বলবো, একটু স্ট্রং আমি বলবো না, যে কিছু টেকনিক্যাল ব্যাপার এই সিনেমাটার মধ্যে ডিরেক্টর কিন্তু ঢুকিয়েছেন, যেটা দেখে তোমার মনে হবে যেন কোনো মডার্ন ডে সিনেমা দেখছো আর কি, সেই টাচটাও রেখেছে। মানে পুরোনো দিন এবং নতুন দিন সমস্ত কিছুকে একটা ক্লাব করারও এখানে প্রচেষ্টা রয়েছে। কিন্তু ওভারঅল মনে হয়েছে যে সিনেমাটা সেই রকম ইম্প্যাক্ট আমার উপরে ফেলতে পারেনি। আউট অফ টেন স্টারের কথা যদি আমি বলি তাহলে আমি এই সিনেমাটাকে সিক্স অ্যান্ড হাফ দেবো। অবভিয়াসলি ভানু স্যারকে ট্রিবিউট দিয়ে করা এই প্রচেষ্টাটাকে আমি প্রশংসা জানাই, কিন্তু আরও বেটার হতে পারতো। স্ক্রিপ্ট লেভেলে পাঞ্চ লাইনগুলো আরও হতে পারতো, ওই পলিটিক্যাল কিছু সুড়সুড়ি দেওয়া এইসব না এত রিপিটেটিভ লাগে আর কি। তো আমার মনে হয় আরও অন্যরকমভাবে কমেডিটাকে প্রেজেন্ট করা যেতে পারতো। তো ওভারঅল তোমরা স্টিল দেখো সিনেমাটা, অনেকে দেখছি দেখছে, আমি বুকমাইশো খুলে দেখছিলাম অনেকগুলো শো হাউসফুল যাচ্ছে, মানে হাউস থেকেও জানানো হয়েছে যে প্রায় সতেরো আঠেরোটা শোর মতন হাউসফুল হয়েছে। সো মানুষ তো দেখছে, ঠিক আছে। ভানু স্যারের একটা তো ইমোশনাল আমাদের সাথে বন্ডিং হয়েছে, বাঙালির সাথে বন্ডিং হয়ে আছে, তবে আবারও বেটার করা যেতে পারতো। অ্যাকসেন্ট কিছু কিছু জায়গায় যেটা বলছিলাম যে ভানু স্যারের কথা বলার যে একটা টান আছে, সেই টানটা আমার কোথাও কোথাও মিসিং লেগেছে, এবং কথা বলার মধ্যে দুটো শব্দ ধরো ভানু স্যারের মতন আছে, কিন্তু দুটো শব্দ শাশ্বত দা নিজের মতন হয়ে যাচ্ছে, ওই জায়গাটাও কিছু জায়গায় খুব কানে লাগছিল আর কি। Otherwise it was a nice effort. অনেকের এটা খুব ভালো লাগতে পারে, আবার অনেকের খুব বাজেও লাগতে পারে, যে যেরকম এক্সপেকটেশন নিয়ে গেছে। আমি মোটামুটি একটা এক্সপেকটেশন নিয়ে গেছিলাম, সো আমার ওভারঅল যেটা লেগেছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাকি তোমরা যারা দেখে এসছো সিনেমাটা নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.